বলো। আজ কতদিন তোমাদের সাথে আমি ভালো করে যোগাযোগ করতে পারি না, তার একটা কারণ আছে। কারণটা হলো, আমাদের যেহেতু গ্রামে বাড়ি, সেটা সবাই জানো গ্রামে বাড়ি। আর তাছাড়া হলো গ্রামে বাড়ি হওয়ার জন্য না আমাদের একটা রীতি আছে, মানে কীভাবে বলবো, এই যে আমাদের এখানে আশেপাশে হরিনাম হয় অনেক, তাই পরপর তিন জায়গায় চার জায়গায় হরিনাম হয়েছে। এবার তিন দিন ধরে হরিনাম হচ্ছে, তারপরে আগের দিনে গান, পরের দিনে গান, এই করে করে এক এক জায়গায় সাত আট দিন, সাত দিন ছ দিন করে কেটে যাচ্ছে। যার জন্য আমি ভিডিও করতে পারছি না। এবার ভিডিওটা আমি রাত্রেই করি, রাত্রে হরিনামে বাইরে থেকে আওয়াজ এলে আওয়াজ এলে পরে কপিরাইট করে দেয়, সেই জন্য আর কি আমি ভিডিওটা দিতে পারি না। আর তাই ভাবলাম আজকে একটা ভিডিও দিয়ে দিই, তোমার সাথে তোমাদের সাথে গল্প করি একটু। আর আরেকটা কারণ আছে, কারণটা হলো আমাদের এই যে আমাদের ঘরটা দেখছো তো, আমাদের ঘরটা না, আমাদের ঘরটা আগে পালিশ ছিল না, এমনি সব ছিল কিন্তু পালিশ ছিল না আর কি। সেই ইয়েতে দেখাচ্ছি, দেখো আমি দেখো পালিশ করা হচ্ছে এখন, দেখেছো? এর পালিশ করার জন্য আমাদের সারাদিন ধরো লোকজন থাকছে, জানালা লাগিয়ে দিই, সারাদিন ধরো লোকজন থাকছে, দিয়ে কোথায় হয় সারাদিন লোকজন থাকছে, দিয়ে আমি কাজটা করবো কীভাবে বলো? সেই জন্য আমার কি কাজ হচ্ছে না। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি ছোট্ট ব্লগটা একটুখানি বানিয়ে দিই। আর দেখছি তো কেমন কাজ হচ্ছে, রান্নাঘর হয়ে গেছে। এবার শুধু এই দেয়ালগুলো, এই যে এই যে এই যে এই এইগুলো করবে, এগুলো করলে হয়ে যায় আমাদের, আর কোনো সেরকম কাজ নেই, হয়ে গেছে বলে পালিশ করা বলে হয়ে গেছে। জানি না কী হয়েছে না হয়েছে। আর এছাড়া কোনো কারণ নেই ভিডিও না দেওয়ার জন্য। দেখলে তো কেন ভিডিও দিতে পারিনি আমি, আর কেন তোমাদের সাথে এত যোগাযোগ করতে পারিনি, কম যোগাযোগ কেন হয়েছে, এই জন্য হয়েছে তোমাদের সাথে কম যোগাযোগটা। আর এখন থেকে যদি আর এক জায়গায় হরিনাম আছে আমাদের বাড়ির পাশে একদম, ওইখানে হলে আমাদের মোটামুটি কমপ্লিট, এদিকে এদিকে আর কোনো আওয়াজ হবে না। তারপরে যদি বিয়ে থা বাড়ি না থাকে তাহলে কিন্তু ভিডিও কন্টিনিউ তোমরা পেয়ে যাবে। আর নিজেরও কাজ থাকে একটু, নিজের কাজ থাকে বলতে যেরকম এখন তো লোক লেগেছে, তার জন্য একটু সমস্যাও আছে। সমস্যা বলতে সমস্যা বলতে ঘরে যদি লোক থাকে তাহলে তো কাজ করা সম্ভব হয় না, সেই জন্য কাজটা করা হয়নি। খাওয়া দাওয়ার ব্যাপারটা তো একটা থাকেই, এই নিজেরা যাই খায়, কিন্তু একজন যখন খায় তখন তখন তাহলে তো তার জন্য আলাদা করে একটু রান্নার ব্যবস্থা করতেই হয়। এই জন্য একটু অসুবিধা হয়, যেহেতু আমার একার হাতে বাজারঘাট রান্নাবান্না সব করতে হয়। তো যাই হোক, তোমরা কেমন আছো? শুভ রথযাত্রা। আমার এটা প্রথমে বলা দরকার ছিল, আর যেহেতু আমি একটু ভুলে গেছিলাম ওই জন্য একটু দেরি করে বললাম। শুভ রথযাত্রা। কে কোথায় রথযাত্রায় গেছো, কে কোথায় রথ দেখতে গেছো? আমি তো যাইনি কোথাও। আর তোমরা কে কোথা থেকে দেখছো, আর কে কে রথ দেখতে গিয়েছো, আর কে কে জিলিপি খেয়েছো, পাঁপড় খেয়েছো? আমি গেলে অবশ্যই একটা পাঁপড় খেতে, আমার রথের পাঁপড় খেতে ব্যাপক লাগে। জিলিপি যেমন ধরুন, রথের পাঁপড়টা খেতে ব্যাপক লাগে আমার। আমার ছেলে তো একটা ময়ূরের পাখনা কিনবে, এটা তো ঠিক। উল্টো রথে যাবো, আমাদের মান করে, আমাদের রথ হলো মান করে, আমি যাই না, মান করে যেতে পারি, কৃষ্ণনগরে যেতে পারি। আমার বাবার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর যেতে পারি, মান করে যেতে পারি। এই ঝড় বৃষ্টির ব্যাপার তো, যাই না কোথায় যাব, যেখানে যাব, যদি কৃষ্ণনগর যাই তাহলে তোমাদের সেই রথটা ঘুরে দেখাবো, আর যদি মান করে যাই সেটাও করে দেখাবো, ভিডিও করে দেখাবো। যাই হোক, এবার থেকে কিন্তু প্রত্যেক দিন তোমরা আমার প্রত্যেক দিন কিন্তু তোমরা পেয়ে যাবে আমার নতুন নতুন কে একটু হলেও একটু হলেও দেবো তোমাদের সাথে কথা বলার ভিডিও দেবো, ঠিক আছে? এরকম করে হট ডিস করে একটু একটু করে দেবো। হুম, কি ঠিক তো? বাই। তাহলে সবাই রথযাত্রার উপলক্ষে সবাই ভালো থেকো, আমার সমস্ত বন্ধুবান্ধব সবাই ভালো থেকো। আর আমার সব ভালোই আছে, এমনি কিছু না। এই যে তোমাকে বলছি, তুমি আমাকে রথ দেখতে নিয়ে গেলে না, উল্টো রথে কিন্তু তুমি আমার সাথে যাবে, হুম, বুঝলে?